সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আঠারো মার্চ চার চৈত্র মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ঔরঙ্গজেবকে ঘিরে বিতর্কে আগুন জ্বলল নাগপুরে। গুজব ছড়াতেই হিংসার আগুনে জ্বলছে নাগপুর। পুলিশকে লক্ষ্য করে পাথর বৃষ্টি, জারি কারফিউ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামীকাল অর্থাৎ উনিশ মার্চ সকাল সাড়ে এগারোটার পর প্রধানমন্ত্রী আবাসের প্রথম কিস্তি বন্টন। আবাস যোজনায় প্রথম কিস্তির টাকা বন্টন নিয়ে পর্যালোচনা মুখ্যমন্ত্রীর। আপনার অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী আবাসের টাকা না আসলে এবার সরাসরি অভিযোগ জানাতে পারবেন। অযোগ্য হিতাধিকারী যাদের পাকা ঘর রয়েছে তারা আবার সরকারি ঘর পেলেও অভিযোগ জানাতে পারবেন। দেওয়া হয়েছে সরকারি নম্বর। বরাক উপত্যকায়ও আগামীকাল অর্থাৎ উনিশ মার্চ আসবে প্রধানমন্ত্রী আবাসের প্রথম কিস্তির টাকা। হাইলাকান্দিতে প্রায় দশ হাজার সুবিধাভোগী রয়েছেন, জানালেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আজ শিলচরে আসছেন মুখ্যমন্ত্রী। একদিন আগেই লোকে লোকারণ্য শিলচর। অধ্যক্ষের হাতে মন্দিরের উদ্বোধন আজ। টিকিট কনফার্ম না হলে ঢুকতেই পারবেন না ট্রেনে। নতুন নিয়মের কথা ঘোষণা রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের। এক পশলা বৃষ্টিতেই আবার সোনাপুর টানেলের সামনে ভয়াবহ ধস। আজ সকাল থেকেই বন্ধ সড়ক। হাইলাকান্দি পুরসভায় মানব যুগের সূচনা। দেড় বছর ব্যাপী চলা টানাপোড়েনে ইতি। নতুনদের হাত ধরে স্মার্ট সিটি হবে হাইলাকান্দি, দাবি মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। আয়ুষ্মান প্রকল্পের আশি লক্ষ টাকা নয়ছয় শ্রীভূমি তথা করিমগঞ্জ সিভিল হাসপাতালে। মাছের প্রজননকালীন সময়ে মৎস্য শিকার না করতে হাইলাকান্দিতে বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বত্রিশ লাখ মুসলিম দরিদ্র ব্যক্তির কাছে সওগাতে মোদি কিট পৌঁছাবে। আজ থেকে শিক্ষক বদলির অনলাইন পোর্টাল শুরু। আজ থেকে শুরু আবেদন। ত্রিশ এপ্রিল অবধি চলবে আবেদন। আগামী শিক্ষাবর্ষ থেকে প্রোগ্রেস রিপোর্ট স্কুলের পড়ুয়াদের, জানালেন শিক্ষামন্ত্রী। বাজারিছড়ায় নিখোঁজ যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য।
আজই পৃথিবীতে ফিরছেন সুনিতা উইলিয়ামসরা। শ্রীভূমি তথা করিমগঞ্জে কৃষি যন্ত্রপাতির দরখাস্ত আহ্বান। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ঔরঙ্গজেবকে ঘিরে বিতর্কে আগুন জ্বলল নাগপুরে। গুজব ছড়াতেই হিংসার আগুনে জ্বলছে নাগপুর। পুলিশকে লক্ষ্য করে পাথর বৃষ্টি, জারি কারফিউ। হিংসার আগুনে জ্বলছে মহারাষ্ট্রের নাগপুর। সোমবার দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা শহর। একের পর এক গাড়ি জ্বালানো হচ্ছে। ইতিমধ্যে অশান্তির জেরে পনেরো জন পুলিশ কর্মী এবং পাঁচজন আম জনতা জখম। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কারফিউ জারি করা হয়েছে। শান্তি বজায় রাখতে আবেদন জানিয়েছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ। পুলিশের দাবি, গুজবের জেরে দুপক্ষের মধ্যে অশান্তি দানা বাঁধে। মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কবর সরানোর দাবিতে মহারাষ্ট্রে বিক্ষোভ শুরু করেছে হিন্দুত্ববাদী সংগঠনগুলি। এদিন অশান্তির সূত্রপাত তেমনই এক কট্টরপন্থী সংগঠনের বিক্ষোভকে কেন্দ্র করে। অভিযোগ, ওই বিক্ষোভে পবিত্র ধর্মীয় মন্ত্র লেখা একটি কাপড় জ্বালিয়ে দেওয়া হয়। এরপরই এলাকা জুড়ে অশান্তি ছড়ায়। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, দুটি জেসিবিতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও একাধিক গাড়ি পোড়ানো হয়েছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এলে তাদের লক্ষ্য করে পাথর ছোড়া হয়। ইট পাথরের ঘায়ে অন্তত পনেরো জন পুলিশকর্মী জখম হয়েছেন। এরই মধ্যে এলাকা জুড়ে কারফিউ জারি করা হয়েছে। চলছে ধরপাকড়ও। ইতিমধ্যে পঁচিশ জনকে আটক করা হয়েছে বলে জানা গেছে। আগামীকাল সকাল সাড়ে এগারোটার পর প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘরের প্রথম কিস্তির টাকা বন্টন। আবাস যোজনায় প্রথম কিস্তির টাকা বন্টন নিয়ে পর্যালোচনা মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সোমবার দিশপুর জনতা ভবন প্রাঙ্গণের লোকসেবা ভবনের সভাকক্ষ থেকে জেলা কমিশনার এবং সমজেলা কমিশনারদের সঙ্গে ভিডিও কনফারেন্সে এক বৈঠকে মিলিত হন। বৈঠকে আগামীকাল অর্থাৎ উনিশ মার্চ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে রাজ্যের তিন লক্ষ অষ্টআশি হাজার তিনশো আটান্ন জন হিতাধিকারীকে প্রথম কিস্তির টাকার অনুমোদনপত্র আনুষ্ঠানিকভাবে বন্টন সম্পর্কে মুখ্যমন্ত্রী জেলা কমিশনার এবং সমজেলা কমিশনারদের সঙ্গে আলোচনা করেন। বৈঠকে মুখ্যমন্ত্রী পলাশবাড়িতে অনুষ্ঠেয় কেন্দ্রীয় অনুষ্ঠানের পর রাজ্যের একশো ছাব্বিশটি বিধানসভা কেন্দ্র অন্তর্ভুক্ত করে বিভিন্ন জেলা এবং সমজেলা পর্যায়ে অনুষ্ঠেয় সভায় হিতাধিকারীদের প্রকল্পের অধীনে প্রথম কিস্তির টাকার অনুমোদনপত্র বন্টনের ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা, আপনার অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা না পেলে এবার সরাসরি অভিযোগ জানাতে পারবেন। সেই সঙ্গে কোনো অযোগ্য হিতাধিকারী, অর্থাৎ যাদের পাকা ঘর রয়েছে এবং তারা আবার প্রধানমন্ত্রী আবাস পাচ্ছেন, এরকম হিতাধিকারী সরকারি ঘর পেলেও অভিযোগ জানাতে পারবেন। One eight double zero two one two two three double six এই নম্বরে আপনি অভিযোগ জানাতে পারেন, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। শিক্ষক বদলির অনলাইন পোর্টাল খুলছে আজ, ত্রিশ এপ্রিল পর্যন্ত আবেদন। শিক্ষক বদলির পোর্টাল ফের খুলছে আজ, অর্থাৎ মঙ্গলবার থেকে অনলাইন পোর্টালে এক জেলা থেকে অন্য জেলায় বদলির আবেদন করার সুযোগ পাবেন শিক্ষকরা। আগামী গরমের ছুটিতে বদলি করা হবে শিক্ষকদের, তাই ত্রিশ এপ্রিল অবধি খোলা থাকবে পোর্টাল। সোমবার কাহিলীপাড়ায় সমগ্র শিক্ষার কার্যালয়ে শিক্ষক বদলির পোর্টাল খুলে দেওয়ার কথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। আগামী শিক্ষাবর্ষ থেকে স্কুলের পড়ুয়াদের প্রোগ্রেস রিপোর্ট দেওয়ার কথাও বলেছেন তিনি। একদিন আগেই লোকে লোকারণ্য শিলচর। আজ শিলচরে মুখ্যমন্ত্রী হিমন্ত, অধ্যক্ষের হাতে মন্দিরের উদ্বোধন, প্রহর গোনার পালা শেষ। আজ সকালেই সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে শিলচর রামকৃষ্ণ মিশনের নবনির্মিত মন্দিরের। সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে মুখিয়ে রয়েছেন শিলচর শহরের ভক্তপ্রাণ মানুষ। তবে এর আগে শতবর্ষ উৎসবের আবহে সোমবার বিকেল থেকে লোকে লোকারণ্য হয়ে পড়েছে শিলচর রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণ। সোমবার সন্ধে নামতেই মিশন প্রাঙ্গণ যেন ভক্তদের মিলন মেলার রূপ নিয়েছে। এদিন রাতে মিশনে এসে উৎসবের শেষ লগ্নের প্রস্তুতি সহ নতুন মন্দির ঘুরে দেখেন রাজ্যের শ্রমমন্ত্রী রূপেশ গোয়ালা।
আজ মুখ্য অতিথি হিসাবে শিলচরে মন্দির উদ্বোধনী সভায় অংশ নেবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বাজারিছড়া থানার অধীন হাতিখিরা চা বাগানের সাত নম্বর লাইনের নিখোঁজ যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মৃতের নাম মুন্না লাল কৈরি। জানা গেছে, তিনি গত বৃহস্পতিবার থেকে নিখোঁজ। সোমবার সকালে শ্রমিকরা কাজে যাওয়ার সময় দুর্গা মন্দিরের পাশের রাবার বাগানে একটি গাছে দেহটি ঝুলতে দেখে পুলিশে খবর দেন। বাজারিছড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য শ্রীভূমি জেলা হাসপাতালে পাঠিয়েছে। মুন্না লাল কৈরির স্থায়ী বাড়ি রামকৃষ্ণনগরের দামছড়ায় হলেও তিনি বিয়ের পর হাতিখিরার পিএইচই লাইনে বসবাস করছিলেন। স্বামীর আকস্মিক মৃত্যুতে স্ত্রী অসহায় হয়ে পড়েছেন। মৃত্যুর কারণ এখনও স্পষ্ট নয়। ময়নাতদন্তের রিপোর্ট এলেই প্রকৃত ঘটনা জানা যাবে। টিকিট কনফার্ম না হলে ঢুকতেই পারবেন না ট্রেনে, নতুন নিয়মের কথা ঘোষণা করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। টিকিট কনফার্ম না হলে ঢোকাই যাবে না প্ল্যাটফর্মে। দেশের ষাটটি স্টেশনের জন্য নতুন নিয়ম আনছে রেল। এবার থেকে প্ল্যাটফর্মে ঢোকাই যাবে না কনফার্ম টিকিট না থাকলে। দেশের মোট ষাটটি স্টেশনে এই নিয়ম কার্যকর হতে চলেছে। যাত্রী সুরক্ষা এবং অতিরিক্ত ভিড় নিয়ন্ত্রণের জন্য এই নিয়ম আনতে চলেছে রেল, জানালেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। মাছের প্রজননকালীন সময়ে মৎস্য শিকার না করতে হাইলাকান্দিতে নিশ্চিত করতে নির্দেশ দিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল হাইলাকান্দি জেলায় মৎস্য উৎপাদন বাড়ানোর উদ্দেশ্যে আসন্ন মাছের প্রজননকালীন সময় জেলার বিল, জলাশয় ইত্যাদিতে মৎস্য শিকার বন্ধ রাখতে ব্যবস্থা নেওয়ার কড়া নির্দেশ দিয়েছেন। তিনি সোমবার হাইলাকান্দিতে জেলা প্রশাসনের আধিকারিকদের সঙ্গে এক রিভিউ মিটিংয়ে আগামী এক এপ্রিল থেকে পনেরো জুলাই পর্যন্ত মাছের প্রজননকালীন সময়ে বিল, জলাশয়ে মাছ ধরা বন্ধ রাখতে এক টাস্ক ফোর্স গঠন করতে বলেন। এই টাস্ক ফোর্স নিষিদ্ধ সময়ে সরকারি জলাশয়ে মৎস্য শিকারের ঘটনা ধরলে সঙ্গে সঙ্গে তা পুলিশে মামলা করতে বলেন। পাশাপাশি নিষিদ্ধ সময়ে মৎস্য শিকার না করতে জেলা জুড়ে সচেতনতা অভিযান চালাতে মন্ত্রী বিভাগকে নির্দেশ দেন। বত্রিশ লাখ মুসলিম দরিদ্র ব্যক্তির কাছে সওগাতে মোদি কিট পৌঁছাবে। রমজান মাস এবং আসন্ন ঈদ, গুড ফ্রাইডে, ইস্টার, নওরোজ এবং ভারতীয় সংবৎ নববর্ষ উপলক্ষে বিজেপি সওগাতে মোদি প্রচারাভিযান শুরু করেছে।
এই উদ্যোগের মাধ্যমে বিজেপি দরিদ্র মানুষদের কাছে সাহায্য পৌঁছে দেবে। সেই সঙ্গে বিজেপি দেশ জুড়ে ঈদ মিলন অনুষ্ঠানের আয়োজন করার পরিকল্পনা গ্রহণ করেছে। বিজেপির সংখ্যালঘু মোর্চার জাতীয় সভাপতি জামাল সিদ্দিকী জানিয়েছেন, বিজেপি বত্রিশ লাখ দরিদ্র মানুষের কাছে পৌঁছানোর পরিকল্পনা করেছে। হাইলাকান্দি পুরসভায় মানব যুগের সূচনা, নতুনদের হাত ধরে স্মার্ট সিটি হবে হাইলাকান্দি, দাবি মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। দেড় বছর ব্যাপী চলা টানাপোড়েনে ইতিমধ্যে ইতি টেনে হাইলাকান্দি পুরসভায় পালাবদল ঘটল সোমবার। এদিন আড়াই বছরের মাথায় আনুষ্ঠানিকভাবে পুরসভার চেয়ারম্যানের দায়িত্ব নিলেন মানব চক্রবর্তী। তিনি বিদায়ী চেয়ারম্যান কল্যাণ গোস্বামীর কাছ থেকে দায়িত্বভার সমঝে নেন। এই পালাবদলের সঙ্গে সঙ্গে প্রায় দেড় বছর ধরে চলা পুর সংকটের আপাতত অবসান ঘটল বলা যায়। আয়ুষ্মান প্রকল্পের আশি লক্ষ টাকা নয়ছয় শ্রীভূমি তথা করিমগঞ্জ সিভিল হাসপাতালে। মোটা টাকার কেলেঙ্কারি সংঘটিত হয়েছে শ্রীভূমি সিভিল হাসপাতালে। টাকার কোনো হিসেব পাওয়া যাচ্ছে না। ফলে তদন্তের নির্দেশ দিয়েছেন স্বাস্থ্য বিভাগের এডিসি মিনার্ভা দেবী আরামবাম। এ অবস্থায় গত তিন মাসের পারিশ্রমিক আটকে গেছে হাসপাতাল সোসাইটির আওতায় থাকা কর্মীদের। এ নিয়ে সোমবার হাসপাতাল সুপারিনটেনডেন্টকে দস্তুরমতো জবাবদিহি করেছেন তারা। এমনকি বেতনের দাবিতে জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন। কর্মীদের বেতন দেওয়ার জন্য উপর মহল থেকে চাপ রয়েছে বলে তাদের জানিয়েছেন জেলা শাসক। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা কৃষি বিভাগ থেকে কৃষি যন্ত্রপাতির জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। শ্রীভূমির জেলা কৃষি আধিকারিক জানিয়েছেন, কৃষি বিভাগের অন্তর্গত এফ এন এস পালস প্রকল্পের অধীনে রেহাই মূল্যে পাওয়ার টিলার প্রদানের জন্য জেলার কৃষকদের কাছ থেকে এই দরখাস্ত আহ্বান করা হয়েছে। এতে সরকারি সাহায্য ন্যূনতম পঞ্চাশ শতাংশ অথবা পঁচাশি হাজার টাকা রেহাই মূল্য প্রদান করা হবে। এই প্রকল্পে উপযুক্ত সংস্থান অথবা জমি থাকা প্রান্তিক কৃষকদের আবেদনের জন্য আবেদনপত্র সংশ্লিষ্ট এলাকার কৃষি উন্নয়ন আধিকারিক, কৃষি সম্প্রসারণ সহায়ক ছাড়াও জেলা কৃষি আধিকারিকের কার্যালয় সহ রামকৃষ্ণনগর মহকুমা কৃষি আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাবে। আবেদনপত্রের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আধার নম্বর, দাগ ও পাট্টা থাকা জমির নথি, মোবাইল নম্বর অবশ্যই জমা দিতে হবে। আবেদনপত্র সংশ্লিষ্ট আধিকারিক অথবা বিভাগীয় কার্যালয়ে আগামী বিশ মার্চের মধ্যে জমা দিতে অনুরোধ জানানো হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।